আসসালামু আলাইকুম সবাইকে। এই এক ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা নিজে নিজেই নোট এআই টোকেনটা Claim কিভাবে করবেন, এমনকি সেল করে টাকা বিকাশ, রকেট, নগদে বা ব্যাংকে কিভাবে নেবেন, নিজে নিজেই পারবেন। তো এর জন্য আপনাদের কাজ হবে নোট এআই এখানে চলে আসবেন, তারপর দেখুন এখানে ট্যাপ টু Claim লেখা আছে, এই ট্যাপ টু Claim এখানে একটা ক্লিক করতে হবে। তো আমরা এখানে একটা ক্লিক করব, ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর Claim করার জন্য কাজ হবে যে এখানে Claim যে লেখাটা আছে ক্লেমে একটা ক্লিক করতে হবে। আর অবশ্যই আপনি কিন্তু আপনার টোকেন থেকে দশ পার্সেন্ট পাবেন, মানে এক লক্ষ যদি আপনার কাছে টোকেন থাকে আপনি দশ হাজার এখন Claim করতে পারবেন। এমনকি আরও বাকি যে টোকেনগুলো আছে আরও নয় মাসে আস্তে আস্তে আনলক হবে, তখন আমরা Claim করতে পারবো, সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব পরবর্তীতে। এই হচ্ছে আপডেট। তো এই জন্য আপনারা লক্ষ্য করবেন এইখানে যে টোকেনটা দেখাবে সেটাই মূলত আপনাদের Claim হবে, উপরে টোটালটা না, কিন্তু টোকেন থেকে দশ পার্সেন্ট আমার এত দেখাচ্ছে। ওকে, আমরা Claim করার জন্য কী করবো, ক্লেমে একটা ক্লিক করব। তারপর প্রিয় দর্শক, আগে থেকে আপনাদের টন কিপারে টোন থাকার প্রয়োজন আছে, জিরো পয়েন্ট থ্রি টোন আপনারা অন্তত রাখবেন এই আপনার টোনটা, মানে আপনাদের হচ্ছে নোটিআই টোকেনটা Claim করার জন্য, এমনকি সোয়াপ করতে হবে সেল করার জন্য। তো বিস্তারিত দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই জন্য টন কিপারে অন্তত মিনিমাম আপনাদের যেই টোকেনটা কাটবে, টন কিপারে হচ্ছে টোন কয়েনটা কাটবে zero point three, zero point three, ঠিক আছে, মাথায় রাখবেন। এই যে এখানে দেখুন প্রথমে আমাদের কাটবে জিরো পয়েন্ট জিরো ফাইভ, তো আমাদের আপনাদের টোটাল কত রাখা লাগবে, জিরো পয়েন্ট থ্রি টোন আপনারা এনে রাখবেন টন কিপারে। তো টোন কীভাবে কিনবেন যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলবো, এই বিষয়ে ভিডিও আপলোড করা আছে, আপনারা ইউটিউবে চলে আসুন, ইউটিউবে গিয়ে সার্চ করবেন বাই টোন, তারপর এসকেএফ আর্নিং, আমরা কিন্তু ভিডিও আপলোড করেছি। নিজে নিজে আপনি টোন কিনতে পারবেন। বিভিন্ন ইয়ারড্রপে কাজ করার সময় আপনার টোন লাগবে, ফি লাগবে ইত্যাদি কাজে, এই জন্য টোন কিনে রাখবেন। যা আপনার কাটার কাটবে, বাকি টোন আপনার কাছে কিন্তু থাকবে, আপনার টাকা আপনার কাছে থাকবে। এই ভিডিওটা দেখলে বিস্তারিত বুঝতে পারবেন, নিজে নিজে আপনারা করতে পারবেন। আমি নিজে নিজে সব কিছু দেখাচ্ছি যে কীভাবে আপনারা করতে পারেন। ওকে, এই ভিডিওটা দেখে টন কিপারে আপনারা টোন কিনে নেবেন। তো টোন আছে, এইবার আপনাদের কাজ হবে, তারপরে এই যে আমি যেভাবে দেখাচ্ছি, এই যে অ্যারো আইকনটা আমরা এখান থেকে কনফার্ম করব, তাহলে কিন্তু আমাদের জিরো পয়েন্ট জিরো ফাইভ টোনটা কাটবে, এমনকি এখান থেকে এটা কিন্তু কনফার্ম হবে। তো আমি টেনে দিয়েছি। তারপর আপনাদের টন কিপারের ফিঙ্গারপ্রিন্ট বা হচ্ছে পাসকোডটা দিয়ে দেবেন, যার আসলে যেই লকটা দেওয়া আছে। আমি এখান থেকে দিয়েছি, এই যে ডান, যখনই ডান তারপর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। এখন দেখুন এখানে কিন্তু ক্লেমিং মানে আরও ট্রানজেকশন করার প্রয়োজন আছে। তো এই লোডিংয়ের সময়টুকু আপনারা একটু অপেক্ষা করবেন, আমি এখান থেকে কিছু সময় অপেক্ষা করব। এই যে ভালো করে লক্ষ্য করুন, কিছু সময় অপেক্ষা করতে না করতে এই লোডিং নেওয়ার পেজটা আমাদের সামনে কিন্তু চলে এসেছে। এরকম পেজ না আসলে আপনারা রিলোড করে আবার এই পেজ এসে Claim করতে গেলে আপনারা দেখবেন দ্বিতীয় ট্রানজ্যাকশনে আপনাদের টন কিপারে নিয়ে যাবে, বা টন কিপারে গেলে দেখবেন লোডিংয়ের ট্রানজ্যাকশনটা আসবে। এই যে আমাদের কিন্তু আসছে না, এরকম সমস্যা দেখা দিলে কোনো সমস্যা নেই, আমরা কি করব, ক্রস করে দিচ্ছি। ক্রস করে এই যে এখান থেকে রিলোড দিবেন, বা রিলোড না দিয়ে আপনাদের কাজ হবে আরও একবার ক্লেমে ক্লিক করবেন, মানে আরও একটা ট্রানজ্যাকশন করতে হবে এটা Claim করার জন্য। আমরা এখান থেকে ক্লেমে ক্লিক করেছি, তারপর দেখুন টন কিপারে আমাদের আবারও নিয়ে আসবে। তারপর কিছু সময় অপেক্ষা করবেন, এইবার লোডিং নিয়ে আমাদের আরও কিছু পরিমাণ টোন কাটবে। এবার কত কাটবে ভালো করে লক্ষ্য করুন, জিরো পয়েন্ট ওয়ান টোন কাটবে। এই জন্য বলেছি আপনাদের total zero point three TON আপনারা অ্যাকাউন্টে রাখবেন। আবারও হাত দিয়ে আমরা কনফার্ম করবো, আমরা যেহেতু এখান থেকে এটা Claim করতে চাচ্ছি। শুধুমাত্র যাদের বেশি টোকেন আছে, আমি জানি অনেকের কাছে অনেক অনেক টোকেন আছে, তাদের জন্যই মূলত এই ভিডিওটি, যারা আগে থেকেই আমার ভিডিও দেখে কাজ করেছেন, কারণ আমি জুলাই মাসের তিন তারিখে সম্ভবত এই প্রজেক্টটি শেয়ার করেছিলাম। তো যাই হোক, এখানে দেখুন আমাদের প্রসেসিংটা কিন্তু ডান হয়ে গিয়েছে, আমাদের এটা ওকেতে চলে গিয়েছে, মানে আমাদের এখন কিছু সময় অপেক্ষা করতে হবে। তারপর আমাদের এই টন কিপারে কিন্তু এই নোটিআই টোকেনটা চলে আসবে। এখন আমি যদি ওয়ালেটে আসি, ভালো করে লক্ষ্য করুন, এখানে কিন্তু আমাদের কোনো প্রকার নোটিআই টোকেনটা আসেনি। তো আমরা এখান থেকে কিছু সময় অপেক্ষা করে নেব আসা পর্যন্ত, কারণ কিছু সময় লাগবে। ও মাই গড, প্রিয় দর্শক ভালো করে লক্ষ্য করুন, কিছু সময় আমরা অপেক্ষা করেছি, তারপর টন কিপারে এসেছি, আমাদের নোট এআই টোকেনটা কিন্তু চলে এসেছে। আপনারা এভাবে Claim করে টন কিপারে আনতে পারবেন। আর এখন টন কিপার থেকে এক্সচেঞ্জারগুলোতে আমরা ডিপোজিট করতে পারবো না, মানে নিয়ে যেতে পারবো না। কেন? কারণ নেটওয়ার্কে এখনও টোন আসেনি। টোন নেটওয়ার্ক যখন অ্যাভেলেবল হবে তখন আমরা পারবো। যাই হোক, এখান থেকে আমরা এখন সেল করতে পারবো। এই যে এখানে কিন্তু সোয়াপ আছে, এখান থেকে সোয়াপ করতে পারবেন। আমি আপনাদেরকে বলবো যে ব্রাউজারের এখানে একটা ক্লিক করবেন, যে কোনো এক জায়গা থেকে সোয়াপ করলেই হচ্ছে। ব্রাউজারে এখানে একটা ক্লিক করে এখন এই নোটিআই টোকেনকে আমরা ইউএসডিটি ডলারে পরিণত করব। এই জন্য দেখুন ব্রাউজারের এইখানে আপনারা ভালো করে লক্ষ্য করুন, এই ডেফির এখানে আপনারা স্টোন ডট এফআই নামের একটা অপশন পাবেন, S T O N dot F I. আপনাদের কাজ হবে এখানে একটা ক্লিক করবেন এই নোটিআই টোকেনটা ইউএসডিটি ডলারে পরিণত করার জন্য, কারণ তারপর আপনারা নিজে নিজে সেল করে পকেটে নিতে পারবেন। প্রথমে ওয়ালেট কানেক্ট করতে হবে, যাদের ওয়ালেট আসলে কানেক্ট করা নেই, এই যে কানেক্ট ওয়ালেট একটা ক্লিক করুন, তারপর আবারও টন কিপারের পাসকোড মানে লকটা দিয়ে দিবেন। তারপর আপনাদের ওয়ালেট এখানে কানেক্ট হলে এইবার কাজ হবে ওপরে প্রথমে ভালো করে লক্ষ্য করবেন you send, এই ওপরে এইখানে আপনারা সিলেক্ট করবেন নোট এআই, আমরা নোট এআই এটা সিলেক্ট করব ওপরে। এমনকি নিচে আমরা ইউএসডিটিতে পরিণত করব, কারণ টোনে পরিণত করলে টোনে পরিণত করতে পারবেন, আপনাদের হচ্ছে প্রাইসটা আপ ডাউন হতে পারে, এই জন্য আমরা ইউএসডিটিতে পরিণত করতে চাচ্ছি, আপনারা ইউএসডিটিতে পরিণত করতে পারবেন। এখন কত করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা আপনারা এখানে দিয়ে আপনারা এখান থেকে কিন্তু সোয়াপ করতে পারবেন। আমি এখান থেকে টোটালটাই টোটালটাই আমি মনে করেন এখান থেকে, আচ্ছা আমি টোটালটা করলাম না, আমি কিছু এখান থেকে রেখে দিব। আমি এখান থেকে মনে করেন কিছু পরিমাণ রেখে দিলাম, আমি হচ্ছে আচ্ছা আমি টোটালটা আবার দিয়ে দিচ্ছি, টোটালটা এইখানে দিব। তারপর প্রিয় দর্শক আমরা মনে করেন একটু কমিয়ে দিলাম, না না আমি এখান থেকে আরও আসলে কম করতে চাচ্ছি। আমি এখান থেকে তাহলে কি করব, আমি টোটাল অ্যামাউন্টটা কেটে দিচ্ছি, আমি নিজে আসলে অ্যামাউন্টটা লিখে দিচ্ছি, তাহলে এটা বেস্ট হবে, আমার জন্য পারফেক্ট হবে। তো আপনারা নির্দিষ্টভাবে অ্যামাউন্টটা দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি এখান থেকে প্রথমে একটু ক্লিক করার চেষ্টা করবো। ওকে, এই যে ডান, আমরা সবগুলো কেটে দিচ্ছি। আমার আসলে নেটওয়ার্কে একটু সমস্যা, ক্লিকের সমস্যা হচ্ছিলো। ওকে, আমরা এখান থেকে অ্যামাউন্ট দিয়ে দিব, যত অ্যামাউন্ট আসলে আমরা এখান থেকে সোয়াপ করতে চাচ্ছি। আমি এখান থেকে আমার নির্দিষ্ট অ্যামাউন্টটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে এটা সোয়াপ করার জন্য আমরা কি করব, এই যে সোয়াপ এনিওয়ে এই পেজে একটা ক্লিক করতে হবে। আমরা সোয়াপ এনিওয়ে এই অপশানে একটা ক্লিক করব। তারপর প্রিয় দর্শক আমরা এখান থেকে কি করব, কনফার্ম সোয়াপে একটা ক্লিক করব। আমরা কনফার্ম সোয়াপে একটা ক্লিক করে দিচ্ছি। তো আমি কিছু পরিমাণ রেখে দিলাম এই জন্য, কারণ প্রিয় দর্শক পরবর্তীতে এটার ভ্যালু যদি বাড়ে, এই টোকেনের দাম বাড়ে, তখন আমার কিন্তু প্রফিট হবে। তো আপনারা এমনটা করতে পারেন, টোকেন রেখে দিতে পারেন যারা আসলে ইচ্ছুক এই রিস্কটা নিতে।
তো আপনাদের যেমন থাকবে সেটা আপনাদের উপর নির্ভর করছে। এখানে আবার ফি কাটবে যে জিরো পয়েন্ট ওয়ান থ্রি, এই জন্য বলেছি জিরো পয়েন্ট থ্রি টোন আপনারা এনে রাখবেন। এই যে আমরা এখান থেকে এটা সোয়াপ করে দিচ্ছি, তারপর কিছু সময় অপেক্ষা করবেন, তারপর আমরা হচ্ছে ও আমাদের পাসকোডটা দিয়ে দিব, তাহলে কিন্তু এখান থেকে সোয়াপ হয়ে যাবে। আর অবশ্যই অবশ্যই কখনো যদি ইরোর হয়, সমস্যা হয়, আপনারা পরে চেষ্টা করবেন, আপনাদের সোয়াপটা কিন্তু সাকসেসফুলিভাবে হয়ে যাবে। তো এখানে লোডিং নিচ্ছে, লোডিং নেওয়ার সময়টুকু আমি এখান থেকে অপেক্ষা করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, আমাদের এখান থেকে ডান হয়ে গিয়েছে। মাঝে মাঝে সমস্যা দেখা দিলে আবারও চেষ্টা করবেন, হয়ে যাবে ইনশাআল্লাহ। এবার যদি আমরা ব্যাক করি, ব্যাক করে ওয়ালেটে আসলে লক্ষ্য করবেন আমাদের কিন্তু ডলারে পরিণত হয়ে যাবে নোট এআই টোকেনটা। আর আমি কিন্তু কিছু পরিমাণ রেখে দিয়েছি, পরবর্তীতে আমার কাজে আসতে পারে। এইভাবে প্রিয় দর্শক আপনারা নোট এআই টোকেনটা Claim করতে পারবেন, এমনকি এই টন কিপার থেকে সোয়াপ করে ইউএসডিটি ডলারে পরিণত করতে পারবেন। এইবার আসা যাক এটা সেল করে টাকা বিকাশ রকেট নগদে বা ব্যাংকে কীভাবে নেবেন। এই জন্য আপনার বাইন্যান্স অ্যাকাউন্টের প্রয়োজন হবে। I hope সকলের আছে, যাদের নেই নতুনদের উদ্দেশ্যে বলবো ইউটিউবে গিয়ে সার্চ করে বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে নেবেন। বাইন্যান্স অ্যাকাউন্ট টেকনিক্যাল সাব লিখে সার্চ করলে ভিডিও পেয়ে যাবেন। আর বাইন্যান্স থেকে বিকাশ রকেট নগদে কীভাবে নেবেন এই ভিডিও পাওয়ার জন্য বাইন্যান্স টু টাকা টেকনিক্যাল সাব্বির এটা লিখে সার্চ করে আপনারা এই ভিডিওটা দেখে শিখে নেবেন বাইন্যান্স থেকে বিকাশ রকেট নগদে কীভাবে টাকা নিতে হয়। ওকে, তো চলুন এইবার আমরা কি করব, বাইন্যান্সে চলে আসবো। বাইন্যান্সে কিভাবে আমরা এই ডলারটা নিয়ে আসবো। ওকে, আমরা চলে এসেছি আমাদের বাইন্যান্সে। বাইন্যান্সে আসার পর ওয়ালেটে আসবেন, তারপর ডিপোজিটের এইখানে আসবেন। ডিপোজিটের এইখানে আসার পর আপনাদের কাজ হবে ইউএসডিটি এখানে থাকবে বা আপনার এখান থেকে সার্চ করবেন ইউএসডিটি লিখে দেবেন, তাহলে এই যে ইউএসডিটি আসবে, আপনাদের কাজ হবে ইউএসডিটি এটার উপর একটা ক্লিক করতে হবে। তারপর নেটওয়ার্ক অবশ্যই অবশ্যই টোন কয়েন আপনাদের সিলেক্ট করতে হবে, ভুল করবেন না, ভুল করলে আপনি কিন্তু মানে আপনার ফেল দেখাবে, আপনি কিন্তু আপনার টাকাটা পানিতে চলে যাবে। তো টোন কয়েন নেটওয়ার্ক সিলেক্ট করবেন, তারপর যে অ্যাড্রেস আর মেমোটা আসবে আপনাদের কাজ হবে এখান থেকে কপি করুন। আমরা এখান থেকে কপি করেছি। এবার আমরা কি করব, টন কিপারে আসবো। টোন কিপারে গিয়ে এবার আমরা কিন্তু সেন্ড করতে পারবো। সেন্টে গিয়ে আমরা কি করব, অ্যাড্রেসের জায়গায় অ্যাড্রেস দিব, এমনকি আমরা হচ্ছে কমেন্টের জায়গায় আমাদের মেমোটা দিব। নির্ভুলভাবে অ্যাড্রেস আর মেমোটা নির্ভুলভাবে দিবেন। আমরা হচ্ছে এখান থেকে দিয়ে দিচ্ছি অ্যাড্রেস, তারপর কমেন্টের জায়গায় অবশ্যই মেমো, এটা অবশ্যই দুইটা নির্ভুলভাবে দিবেন। তারপর কাজ হবে কন্টিনিউ অপশনে একটা ক্লিক করবেন। আমরা কন্টিনিউ অপশনে একটা ক্লিক করব। তারপর দেখুন ওপরে আপনাদের টোন সিলেক্ট থাকতে পারে, আপনাদের টোনের এখানে ক্লিক করে ইউএসডিটি সিলেক্ট করতে হবে, যেহেতু আমরা ইউএসডিটি পাঠাতে চাচ্ছি ইউএসডিটি এখান থেকে আমরা সিলেক্ট করব। তারপর কাজ হবে আমরা এখান থেকে কত অ্যামাউন্ট পাঠাতে চাচ্ছি সেই অ্যামাউন্টটা আমরা এখানে দিতে পারি। মনে করেন আমি এখান থেকে দুইশো ডলার দিব বা টোটাল আমি অ্যামাউন্টটাই দিয়ে দিচ্ছি, টোটালটাও দিতে পারেন। আমি এখান থেকে টোটাল করতে চাচ্ছি না, আমি নির্দিষ্টভাবে দুইশো অ্যামাউন্ট দিতে চাচ্ছি। তারপর এখান থেকে কি করব, আমরা কন্টিনিউ অপশনে একটা ক্লিক করব। তো আমরা কন্টিনিউ অপশনে একটা ক্লিক করব। তারপর প্রিয় দর্শক একটু অপেক্ষা করবেন। তারপর দেখুন এখানে আবারও একটু ফি কাটবে, কিন্তু zero point zero three TON fee কাটবে। তো টোটাল ফিটা আপনারা হিসাব করে সেই পরিমাণ ফিটা অ্যাকাউন্টে রাখবেন। এই যে কনফার্ম অ্যান্ড সেন্টারটা ক্লিক করুন। তারপর প্রিয় দর্শক আমাদের এটা কিন্তু বাইন্যান্সে চলে যাবে। আর বাইন্যান্সে এই ইউএসডিটি আসার পর বাইন্যান্স থেকে বিকাশ রকেট নগদে কীভাবে নেবেন একটু আগে দেখিয়ে দিলাম ভিডিও, ওই ভিডিওটা দেখে নিজে নিজেই সেল করে এনজয় করতে থাকুন আলহামদুলিল্লাহ। কারণ যারা পরিশ্রম করেছে, অনেক আগে থেকে কাজ করেছে, তাদের একটা প্রফিট হয়েছে, কিন্তু সেই রকম আহামরি হয়েছে এটা কখনোই না, এটা অবশ্যই মানতে হবে। টোকেনের দাম কম হয়েছে, হতাশাজনক হয়েছে, খুবই দুঃখজনক। তো তারপর আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহর। ওকে, আমরা এখান থেকে লোডিং নেওয়ার সময়টুকু অপেক্ষা করবো, বাইন্যান্স আসা পর্যন্ত লাইভ আমি আপনাদেরকে দেখিয়ে দিতে চাচ্ছি। এই যে আমরা কিছু সময় অপেক্ষা করেছি, আপনারা অপেক্ষা করবেন, তারপর দেখবেন আপনাদের ডলারটা কিন্তু বাইন্যান্সে চলে যাবে। এখান থেকে কনফার্ম হয়েছে, আমি প্রমাণ সহ দেখিয়ে দিতে চাই, এই যে বাইন্যান্সে আমাদের ডলারটা চলে এসেছে। এইবার বাইন্যান্স থেকে আপনি সেল করে টাকা বিকাশ রকেট নগদে নিতে পারবেন। এই ছিল মূলত আজকের এই ভিডিওটি। অন্যান্য প্রজেক্টগুলো মিস করবেন না ইনশাআল্লাহ। অন্যান্য ভালো ভালো মাইনিং প্রজেক্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত শেয়ার করা হচ্ছে। আগে আগে জয়েন হবেন, বেশি বেশি ইনকাম করে রাখবেন, তাহলে কিন্তু ভালো একটা মোটামুটি আপনি ইনকাম করার সুযোগ পাবেন। এই প্রজেক্ট থেকে আমাদের কিন্তু তেমন ভালো প্রফিট হলো না, কারণ হচ্ছে অনেকেই কম টোকেন পেয়েছেন যারা, তো যারা নতুন জয়েন হয়েছিলেন তারা আসলে কম পেয়েছে, বা যারা কম কাজ করেছে তারা আসলে কম পেয়েছে। কিন্তু যারা ভালো পরিশ্রম করেছে, ভালো সময় দিয়েছে, মানে ভালো টোকেন ছিল, টোকেন পেয়েছে, তারা কিন্তু ভালো প্রফিট করেছে। তো এটা নিয়ে আফসোস করার কোনো কিছু নেই। যে যেমন কাজ করবে বা হচ্ছে যে যেমন সময় দিবে বা যার রিজিকে যেটা আছে সে কিন্তু সেটাই পাবে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।